আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, যে যার মতো করে স্লোগান দিচ্ছে, যে যার মতো করে স্লোগান দিবে, যে যার অধিকার বাস্তবায়নের জন্য চেষ্টা করবে। এই জন্য কি কুমিল্লার মানুষ বলবে যে নোয়াখালী বিভাগ কি আছে, নোয়াখালী কিছুই নাই, নোয়াখালী বিভাগ চাই, এটা হাসি তামাশা মস্করা করবে? নোয়াখালী কিছু আছে না আছে সেটা আপনাদের প্রয়োজন নাই। যারা কুমিল্লা নোয়াখালীকে বিভাগ ঘোষণা করবে তারা ভালো করে জানবে নোয়াখালী কি বিভাগ আছে না আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের সাথে, কুমিল্লার মানুষের সাথে লক্ষ্মীপুর যাইতে চাচ্ছে না, ফেনী যাইতে চাচ্ছে না, এদিক দিয়ে শুনতেছি চাঁদপুর চলে আসতে চাচ্ছে যে, ব্রাহ্মণবাড়িয়ার একটা অংশ চলে আসতে চাচ্ছে যে, তা আপনারা কাকে নিয়ে বিভাগ করবেন? আমার একটা কোশ্চেন আপনাদের কাছে, আপনারা কাকে নিয়ে বিভাগ করতে চাচ্ছেন? বিভিন্ন জেলা, কয়েকটা জেলা একসাথে একটি বিভাগ হয়, তা আপনারা কি একা একটি জেলাকে একটা বিভাগ ঘোষণা করতে চাচ্ছেন? আপনাদের সাথে কেউ যাচ্ছেন, আপনারা কি জোর করে নিবেন, মানুষদেরকে মেরে ধরে নিবেন? আমার এটা বুঝে আসতেছে না। আপনাদের কথাবার্তা শুনলে মনে হয় যে আপনারা জোর করে মানুষদেরকে মেরে, মনে হচ্ছে যে আপনারা জোর করে তাদেরকে বিভাগে ঢুকাবেন। আরে ভাই, আপনাদের নামের সাথে একটা শব্দ আছে, কুমিল্লার সাথে একটা শব্দ আছে, কুমিল্লার ইতর। এই কারণে আপনাদের সাথে যেতে চাচ্ছেন। আপনারা আবার প্রমাণ করে দিলেন যে আপনারা আপনাদের সাথে কেউ যেতে চাচ্ছে না, মনে হচ্ছে যে আপনারা তাদেরকে মেরে ধরে আপনাদের বিভাগে এনে ঢুকাবেন, এমন অবস্থা শুরু হয়েছে। একটা গুন্ডামি, গুন্ডামির মতো শুরু করছেন ভাই। ভাই, আপনাদের ইতরের এই উপাধিটা আপনারা একটু মুছেন না, না আবার সেটাকে আপনারা আবার প্রতিফলন করে তুলছেন ভাই। তো এই আপনারা আপনাদের দাবি দাবা উপস্থাপন করেন, আপনাদের ন্যায্য অধিকার আপনাদের অবস্থান অনুযায়ী। কে আপনাদের সাথে গেল, কে আপনার আবার নতুন করে চাচ্ছে যে বিভাগের জন্য, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনার এজন্য তাদের তাদেরকে আপনারা সমালোচনা করবেন। মিডিয়াতে আসি, শুনলাম যে সাইফুল সাগর ভাই, ওনাকে রেসপেক্ট করে, do respect to now, এখনো রেসপেক্ট করে তাকে, যে সে বলতেছে যে নোয়াখালীর মানুষ ভামার ঢুকাই দিছে। আর ভাই, নোয়াখালী বাম হাত ঢুকায় না ডাইন হাত ঢুকায়, নোয়াখালীর মানুষ বলবে না যে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করলে আমরা কুমিল্লার সাথে যাব না? তারা তাদের কথা বলছে, তারা তো না করে না কুমিল্লাকে বিভাগ করতে। তো কুমিল্লাকে আপনারা বিভাগ করেন, বাংলাদেশে পঞ্চাশটা বিভাগ করলে পঞ্চাশটা করেন, সমস্যা নাই। কিন্তু আমরা আমাদের অভিমত ব্যক্ত করছে, আমরা কুমিল্লার সাথে যাব না। ফেনী ফেনীর অভিমত ব্যক্ত করছে, ফেনী কুমিল্লার সাথে যাবে না।
লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের অভিমত ব্যক্ত করছে যে লক্ষ্মীপুর কুমিল্লার সাথে যাবে না। তো এতে এতে আপনাদের চুলকানি কেন? এগুলো আসলে খুব খারাপ হচ্ছে। আপনাদের নামের পাশে যে ইতর আছে সেটাকে আপনারা আবার পুনঃপ্রতিষ্ঠিত করে দিলেন। ভদ্র হওয়ার চেষ্টা করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।